এই বিল্ডিংটি একদিনে বিক্রি হয়ে যাবে, কারণ এটি 5.5 কোটি টাকার বিল্ডিং বিক্রি হবে 2 কোটি 95 লক্ষ টাকা একদম। একদিনে বিক্রি হবে। পাঁচতলা লাক্সারিয়াস বিল্ডিং, জমির পরিমাণ 3 ঘন্টা, একদম পার্কিং সহ আপনার টাইলস করা আছে, পার্কিং সহ টাইলস করা আছে। দেরি করবেন না, বিক্রি হয়ে যাবে। দেরি একদম লোকেশনও খুবই প্রাইম লোকেশন। বিস্তারিত ভিডিওটা দেখতে থাকেন। আমাদের হাতে রয়েছে আরও লাখের উপরের প্রজেক্ট, লাখের উপরের প্রজেক্ট আছে। জমি, building, mill factory, rolling mill, খামার বাড়ি, বাগান বাড়ি, পেট্রোল পাম্প। আপনি কী কিনবেন দ্রুত সিদ্ধান্ত নেন আর চলে আসেন আমাদের যে কোনো অফিসে। মনে রাখবেন, অফিস ছাড়া জমি কিনতে আসবেন না। প্রথমে জমি দেখার জন্য অফিসে আসবেন, অফিস থেকে আপনাকে জমি দেখাবে, আপনাকে সার্ভিস দিবে 7 দিন, ভিজিট ফি নিবে 1000 টাকা। এর উপরে যদি কেউ ভিজিট ফি নেয় হেড অফিসে কমপ্লেন করবেন, হেড অফিসে কমপ্লেন করবেন। সিটির ভিতরে 1000 টাকা, সিটির বাইরে কিন্তু আলোচনা সাপেক্ষে, বিভাগের বাইরেও আলোচনা সাপেক্ষে সার্ভিস চার্জ নেওয়া হবে। জমির পরিমাণ 3 ঘন্টা, একদম নতুন বিল্ডিং, প্রতি ফ্লোরে 3 ইউনিট করে, একদম কমপ্লিট টাইলস করা, পার্কিং সহ সিঁড়ি সহ কমপ্লিট লাক্সারিয়াস, একদম খুবই সুন্দর বিল্ডিং এবং সিডিআর পারমিশন করা আছে। আপনি যদি কিনতে চান খুব দ্রুত করবেন এই বিল্ডিংটি, খুব দ্রুত করবেন। আপনি যদি কমপ্লিট ভাড়া দেন 1 লক্ষ টাকার উপরে পাবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র এবং হাটহাজারীর মোড়ের একদম আশেপাশে চলে আসবেন। আমার এই বিল্ডিংটা যদি দেখতে চান বা কিনতে চান, হাটহাজারী আমাদের অফিস রয়েছে, হাটহাজারী শেরে বাংলা সার মাজার গেট 2 নম্বর দোকান, হাটহাজারী শেরে বাংলা সার মাজার গেট 2 নম্বর দোকান। আপনারা যারা এই বিল্ডিংটি কিনতে চান খুব দ্রুত করবেন। এবং হাটহাজারীর মধ্যে আরও আছে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে সেমি পাকা ঘর, 1 ঘন্টা 1 করার মধ্যে দুইতলা বিল্ডিং, 1 ঘন্টার মধ্যে একতলা বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন, এভাবে করে লাখের উপরে প্রজেক্ট রয়েছে। কিন্তু আপনাকে বলতে হবে আপনি কী ধরনের বিল্ডিং কিনবেন। চট্টগ্রাম সিটিতে আমাদের 11টি অফিস RSC প্রপার্টির অফিসে চলে আসবেন জমি কেনার জন্য। মনে রাখবেন, ফেসবুক পেজ বানিয়ে বাংলাদেশ এবং চট্টগ্রামের মধ্যে অসংখ্য মানুষ লাইসেন্সবিহীন এবং অফিসবিহীন সুন্দর সুন্দর অফার দিয়ে আপনাদেরকে কষ্টের মধ্যে এবং লাঞ্ছনার মধ্যে ফেলতে পারে। সেটা কিভাবে? কারণ আপনি জমি বিল্ডিং কিনবেন মানে সে জানে আপনার কাছে টাকা আছে, তার মানে আপনাকে ডেকে নিয়ে যায়। ওদের বিশাল একটা গ্যাং আছে, আপনাকে বিপদের মধ্যে ফেলতে পারে। এদের থেকে সাবধান থাকবেন, এদের থেকে সাবধান থাকবেন। যাদের অফিস নাই, যাদের কোম্পানির নামে লাইসেন্স নাই, এদের থেকে সাবধান থাকবেন। এদের থেকে জমি বিল্ডিং কিনতে যাবেন না।
তুমি ওখানে দাঁড়াও, আমি এখানে আসতেছি, এগুলো বাদ দিয়ে স্বচ্ছতা এবং সুন্দর করে গ্যারান্টি সহকারে নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে চাইলে চলে আসবেন RSC প্রপার্টির সকল অফিসে। সকল অফিসের নাম্বার দেওয়া আছে এবং আমাদের হেড অফিসেরও নাম্বার দেওয়া আছে। কোনো লেনদেন করার আগে অবশ্যই আমাদের হেড অফিসে জানিয়ে করবেন, সেটা 1 টাকা হোক আর লাখ টাকা হোক। শুধু ভিজিট ফি আপনি সিটির ভিতরে যখন দেখবেন আপনি 1000 টাকা প্রদান করবেন, 7 দিন আপনি সার্ভিস নেবেন। যদি আপনার বাজারের মধ্যে থাকে আপনাকে 7 দিন দেখাবে, যদি আপনার বাজারের মধ্যে থাকে আপনাকে 7 দিন দেখাবে। RSC Property সকল ভিডিও এখন আপলোড করে না ক্রেতা বিক্রেতা ভাইয়েরা। আপনার যত বড় বিল্ডিং হোক, যত বড় মেল ফ্যাক্টরি হোক, আমরা আপনাকে দ্রুত বিক্রি করে দেব, দ্রুত বিক্রি করে দেব। আপনারা যোগাযোগ করেন। মনে রাখবেন, আপনি যাকে দায়িত্ব দিয়েছেন আপনার 1 কোটি টাকার বিল্ডিংটি, সে কিন্তু 1 কোটি টাকা, 1 কোটি 10 লাখ টাকা বিক্রি করতেছে, কিন্তু আপনাকে শোনাচ্ছে 70 লাখ টাকা। আপনার 50